সমুদ্র মন্থন থেকে যে অমৃত পাওয়া গেছিল সেই অমৃতের বিন্দু পৃথিবীর যেই চারটি স্থানে পড়েছিল সেই চারটি স্থান হল উজ্জয়িনী, নাসিক, প্রয়াগরাজ এবং হরিদ্বার। হরিদ্বার সপ্তপুরী নামেও পরিচিত। যদি আপনারা হরিদ্বার আসার জন্য পরিকল্পনা করছেন তাহলে এই ভিডিওটি আপনাদের জন্য। এই ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করব হরিদ্বারে কিভাবে পৌঁছাবেন, কোথায় থাকবেন, হরিদ্বারের আশেপাশে কি কি ঘুরে দেখবেন এবং সবার শেষে জানাবো হরিদ্বার ঘুরতে কত খরচা পড়বে। প্রথমে বলি হরিদ্বারে কিভাবে পৌঁছাবেন। যদি আপনারা বাই এয়ার যেতে চান তাহলে হরিদ্বার থেকে নিয়ারেস্ট ডোমেস্টিক এয়ারপোর্ট হলো জলি গ্র্যান্ট এয়ারপোর্ট, যা দেরাদুনে অবস্থিত। এখান থেকে হরিদ্বারের দূরত্ব সাঁইত্রিশ কিলোমিটার। দ্বিতীয় অপশন বাই কার, আপনারা নিজস্ব গাড়ি বা গাড়ি ভাড়া নিয়ে হরিদ্বারে পৌঁছাতে পারেন। তৃতীয় অপশন ট্রেন, দেশের বিভিন্ন শহর থেকে হরিদ্বার আসার ট্রেন আপনারা পেয়ে যাবেন। কলকাতা থেকে যারা হরিদ্বারে আসতে চান তারা কুম্ভ এক্সপ্রেস, দুন এক্সপ্রেস বা উপাসনা এক্সপ্রেসে করে হরিদ্বারে আসতে পারেন। আপনি যদি আপনার ব্যাগ ক্লক রুমে রাখতে চান তাহলে হরিদ্বারের প্ল্যাটফর্ম নম্বর একে পার্সেল অফিসের পাশে ক্লক রুম পেয়ে যাবেন। স্টেশন থেকে বাইরে বেরিয়ে এলে দেখবেন মানুষের মেলা চলছে, কত মানুষ শুয়ে রয়েছে নীল আকাশের নিচে বাবা মহাদেবের চরণতলে। স্টেশন থেকে বাইরে বেরোলেই আপনারা অটো বা ব্যাটারি রিক্সা পেয়ে যাবেন। হরিদ্বার স্টেশনের আশেপাশেই আপনারা আপনাদের বাজেট অনুযায়ী হোটেল পেয়ে যাবেন। সকাল সকাল আপনারা বেরিয়ে পড়ুন হারকি পৌড়ির উদ্দেশ্যে। স্টেশনের কাছাকাছি যেই হোটেলে থাকবেন সেখান থেকে হারকি পৌড়ি আপনারা পায়ে হেঁটেও যেতে পারেন এবং ইচ্ছা করলে ব্যাটারি রিক্সা করেও পৌঁছাতে পারেন। ব্যাটারি রিক্সাতে আপনার ভাড়া নেবে মাথা পিছু কুড়ি টাকা। হরিদ্বার স্টেশন থেকে হারকি পৌড়ি দূরত্ব তিন কিলোমিটারের মতো। হারকি পৌড়িতে এসে প্রথমে আপনারা মা গঙ্গায় স্নান করে নিন, তারপর হারকি পৌড়িতে যে সমস্ত মন্দিরগুলো রয়েছে সেগুলো দর্শন করুন। দর্শন করুন শ্রী গঙ্গা মন্দির, সূর্য মন্দির, প্রাচীন শ্রী বদ্রীনারায়ণ মন্দির, শ্রী সত্যনারায়ণ মন্দির, শ্রী কেদারনাথ মন্দির, মা কালীর মন্দির, পিপলেশ্বর মহাদেব মন্দির, শ্রী কালভৈরব মন্দির, হনুমানজির মন্দির, বাল্মীকি মন্দির। har ki paudi থেকে আপনারা চলে আসুন মা মনসা দেবী মন্দির দর্শন করতে। এদিকে সোজা চলে গেলে har ki paudi, আর এদিকে সোজা চলে গেলে হরিদ্বার স্টেশন। টিকিট কাউন্টার থেকে আপনারা কম্বো টিকিট কেটে নিন, যার মূল্য পড়বে প্রতি ব্যক্তি চারশো চুয়াল্লিশ টাকা। কম্বো টিকিটে ইনক্লুড থাকে মনসা দেবী এবং চণ্ডী দেবী মন্দির রোপওয়েতে করে যাওয়া এবং আসা, এবং মনসা দেবী মন্দির থেকে চণ্ডী দেবী মন্দির পর্যন্ত গাড়িতে করে যাওয়া এবং আসা। চলো চলো।
মা মনসা দেবী মন্দির দর্শন করে এসে মা চণ্ডীদেবী মন্দির যাওয়ার জন্য একটু দূরে আপনাকে এই স্ট্যান্ডে অপেক্ষা করতে হবে। এখান থেকে গাড়ি আপনাদেরকে চণ্ডীদেবী মন্দির পর্যন্ত নিয়ে যাবে। কেউ যদি কম্বো টিকিট নাও নিয়ে থাকেন, এখানে রোপওয়েতে যাওয়ার জন্য টিকিট কাউন্টার রয়েছে। এবার চলেছি মা অঞ্জনী দেবী মন্দির দর্শন করতে। এখানে রয়েছে নাগেশ্বর মহাদেব মন্দির।
মা মনসা দেবী এবং মা চণ্ডীদেবী মন্দির দর্শন করে এসে এবার হোটেলে বিশ্রাম নিন। সন্ধ্যাবেলা বেরিয়ে পড়ুন হরকি পৌড়িতে ganga arti দেখার জন্য। হর কি পৌড়িতে প্রতিদিন সন্ধ্যা ছটার সময় ganga arti হয়।
आप सभी से अनुरोध है कि आप सब मां गंगा के इस अभिषेक में एकाग्र मन से मां गंगा।
দ্বিতীয় দিন সকালবেলা একটা ব্যাটারি রিক্সা বুক করে নিয়ে আপনারা হরিদ্বারের কনখলে যে সমস্ত মন্দির রয়েছে সেগুলি দেখার জন্য বেরিয়ে পড়ুন। প্রথমে দর্শন করুন শ্রী দক্ষেশ্বর মহাদেব মন্দির। মন্দিরটি সতীর জনক রাজা দক্ষ প্রজাপতির নামে নামাঙ্কিত করা হয়েছে।
শ্রী দক্ষেশ্বর মহাদেব মন্দির দর্শন করে চলে আসুন হরিহর আশ্রমে। এখানে দর্শন করুন বারো জ্যোতির্লিঙ্গ: সোমনাথ, মল্লিকার্জুন, মহাকালেশ্বর, ওঙ্কারেশ্বর, বৈদ্যনাথ, ভীমাশঙ্কর, রামেশ্বরম, নাগেশ্বর, বিশ্বনাথ, ত্র্যম্বকেশ্বর, কেদারনাথ এবং ঘৃষ্ণেশ্বর। হরিহর আশ্রম দর্শন করে এবার চলে আসুন পাইলট বাবা মন্দিরে। পাইলট বাবা আশ্রমের প্রবেশ মূল্য মাথাপিছু পাঁচ টাকা।
পাইলট বাবা আশ্রম থেকে চলে আসুন শ্রী গীতা মাতা মন্দিরে। ফেরার পথে দর্শন করে নিন শ্রীগুরু আশ্রম।
এবার বলি হরিদ্বারে ঘোরার জন্য কত খরচা পড়বে। হাওড়া থেকে হরিদ্বারে থার্ড এসিতে আসতে খরচা পড়বে সতেরোশো পঁয়ত্রিশ টাকার মতো, স্লিপারে খরচা পড়বে ছশো পঁয়ষট্টি টাকার মতো, হোটেলের একদিনে খরচা পড়বে সাড়ে নশো টাকা। এখানে দুশো টাকার মধ্যে আপনারা ভেজ থালি পেয়ে যাবেন। মা মনসা দেবী এবং মা চণ্ডী দেবী মন্দির যাওয়ার জন্য কম্বো টিকিটের দাম পড়বে চারশো চল্লিশ টাকা। কনখলের বিভিন্ন মন্দির ঘুরে দেখার জন্য আপনাদের ব্যাটারি রিক্সায় খরচা পড়বে ছশো টাকার মতো। এছাড়াও যদি আপনাদের কিছু জানার থাকে লিখে জানাতে পারেন, আমি তার যথাযথ উত্তর দেব। আজকের ভিডিও এখানেই সমাপ্ত করছি। সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন আর দেখতে থাকবেন Travel with Swaapan.